কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছ চলে এসেছি সাউথ সিটির শপার স্টপে। শপার স্টপে এসে MAC স্টোরে একটু ভিজিট করেছি। আর আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে MAC স্টোরে ওখানকার প্রফেশনাল মেকআপ আর্টিস্টের কাছে আমি সাজবো। এবং অ্যাকচুয়ালি আজকে আমার একটা স্বপ্ন পূরণের দিন। আমি এখানে এসে এই যে যে ভাইটা আমাকে সাজাতে বসেছে দেখো, ইনি হলেন সৌমিত্র, MAC এর প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, এবং ওনার কাছে আমি বসে সেজেছি, মেকআপ করেছি ফুল, আর তারপরে প্রোডাক্টও কিনেছি, MAC এর অনেক কিছু মেকআপ প্রোডাক্ট কিনেছি। আর টোটাল ভিডিওটাই তোমাদের সাথে টোটালটাই শেয়ার করব, কি করেছি কি না করেছি। আমার নাচের ডান্সের একটা প্রোগ্রাম ছিল, খুব মানে তার জন্য দরকার ছিল। MAC এর প্রোডাক্ট কেন কিনেছি সেটাও তোমাদেরকে বলছি, যদিও ভীষণ হাই, মানে অনেক কস্টলি আর কি, হাই প্রাইস অনেক, কিন্তু তবুও MAC এর প্রোডাক্ট আমার মনে হয়েছে খুব ভালো। কারণ এটা একদম মানে অ্যান্টি অ্যালার্জিক, আমার মতো যাদের খুব সেন্সিটিভ স্কিন, মেকআপ করতেই হবে, অনেকক্ষণ থাকতে হবে, অনেক বেশি সোয়েট হয়, তাদের জন্য ভীষণ ভালো। এর কোনো জুড়ি মেলা ভার যাকে বলে, মানে এটাতে আমি অনেকক্ষণ মেকআপ করা অবস্থায় থাকতে পারবো। আর যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সাথে অনেকটাই মেকআপ হয়ে যাচ্ছে। প্রথমেই আমার বেস মেকআপ করে নিয়েছে, মানে আগে ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছেন, তার আগে মেকআপের জন্য যে সব যা যা করার, মুখটা ক্লিন করে নেওয়া, এইসবগুলো করে নিয়ে তারপরে ওখানকার যেটা স্টুডিও ফিক্স, যেটা হাই কভারেজ ফাউন্ডেশন, সেটা লাগিয়ে নিয়েছে। আর এই দেখো এখানে এত রকমের এই যে তুলিগুলো রয়েছে, এইসব ব্রাশগুলো, এইগুলো মানে ওনারা প্রচণ্ড হাইজিন মেনটেন করেন। তার কারণ হচ্ছে যে যাতে এইগুলো দিয়ে আর কি লাইনার পরাতে হলো, কিছু চোখের মেকআপ বা ঠোঁটে লিপস্টিক পরাতে হলো, তো এইগুলোকে ইউজ করেন, তো এরকম থাকে। আর MAC এ গেলে কিন্তু অনেক রকম সার্ভিসও পাওয়া যায়। MAC কিন্তু নানা রকম মেকআপ সার্ভিস প্রোভাইড করে, সেগুলোও তোমাদের সাথে আজকে শেয়ার করব। মানে অনেক কিছু MAC কে গেলে আমরা শুধু যে প্রোডাক্ট কিনবো তা নয়, নানা রকম সার্ভিসও পেয়ে থাকি। আর ওখানে তো অফার চলতেই থাকে, প্রচুর অফার চলতে থাকে। আর এই যে লিপস্টিকগুলোর রেঞ্জগুলো দেখে নাও একবার।
এই ব্লাশটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ব্লাশটার মধ্যে খুব সুন্দর মেলবা এটার নাম। এই কালারটা এতটাই সুন্দর কালার যে এটা আপনি ধরুন বিল্ডেবল, এটা আপনি অফিসে যাচ্ছেন সেখানেও পরতে পারবেন, আপনি একটু ওকেশন ফাংশন অ্যাটেন্ড করছেন সেখানেও পরতে পারবেন, খুব বেশি করে লাগালেন একটু লাগালেন। এটার নাম হচ্ছে মেলবা।
মেলবা, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ব্লাশ।
হুম, মেলবা, ঠিক আছে।
মিষ্টি কালার।
মিষ্টি
এই ব্লাশটা ছিল দারুণ, আর এই ব্লাশটা আমার খুব ইচ্ছা আছে কেনার। আমি তো আমার কালারের যেটা ফাউন্ডেশন সেটা কিনে নিয়েছি, আর ম্যাকের সব থেকে আর কি যেটা মানে চর্চিত আর কি খুব পপুলার একটা লিপস্টিক শেড রুবি ভু, ওটাও কিনেছি। রেডের একটা দুর্দান্ত একটা শেড রুবি ভু, তোমরা সবাই জানোই অলরেডি, এটা যথেষ্ট পপুলার একটা শেড মেহার রুবি ভু। মেহার আমার কাছে আছে, রুবি ভুটা কিনলাম, প্রচণ্ড খুশি আমি মানে এই প্রোডাক্টগুলো কিনে খুব ভালো লাগছিলো। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি MAC থেকে গিয়ে আর কি, অনলাইনেও কেনা যায়, কিন্তু আমি ওখানে গিয়ে সাজবো, নিজের ইচ্ছা মতো দেখে শুনে প্রোডাক্ট কিনবো, সেটাও আমার পূরণ হলো। লিপস্টিক, ও ওয়াটারপ্রুফ লিপস্টিক, আচ্ছা, লিকুইড লিপ কালার।
ওয়াটারপ্রুফ লিপস্টিক। হ্যাঁ
এবার আসি ম্যাকের সার্ভিসের কথায়। মেকআপ অ্যাপ্লিকেশনস আছে ম্যাকের, ফিফটিন মিনিটসে কমপ্লিমেন্টারি সার্ভিস রয়েছে, যেটা কিনা perfected skin contour and highlight, neutral or bold lip, neutral metallic or smoky eye, brow French nick, MAC false lash application R conceal dark circles and blemishes within fifteen মিনিটসে এই সব সার্ভিসেস পেয়ে যাবে।
দেখুন।
ওনারা এত সুন্দর করে কনসিল বা কন্ট্যুর করেন যে চিন্তা করা যায় না, ভীষণ ভালো। মানে কন্ট্যুর করেছে বা ব্লাশটা যেটা ইউজ করেছে এত ভালো কি বলবো, মানে আমরা যদিও অত ভালো করতে পারবো না নিজেরা করার চেষ্টা করলে। এই জন্যই আমার খুব ইচ্ছা ছিল যে একবার ওখানে গিয়ে আমি এরকম প্রফেশনাল একজন মেকআপ আর্টিস্টের কাছে সাজি। আর সত্যি এটা আমার কাছে একটা মানে বিরাট বড় ব্যাপার, একটা অনেক দিনের স্বপ্ন পূরণ একটা। আর এই ভ্লগটা যে আমি করতে পারছি, আমার খুব ইচ্ছা ছিল যে আমি যেন একটা ম্যাকের ভালো ভ্লগ যেন করতে পারি। আর প্রোডাক্টের সম্বন্ধে কি বলবো, আমি রিভিউ দেওয়ারই বা কে, মানে তোমরা ভালো করেই জানো যে এই প্রোডাক্টের কোনো তুলনা হয় না, ওয়ার্ল্ড ফেমাস একটা প্রোডাক্ট ব্র্যান্ড। আর প্রত্যেকটা প্রোডাক্টই তুমি সারাদিন মেকআপ করেও যদি থাকো, এত লাইট ওয়েট, মানে মুখে কিছু মেখে আছো বলেই তোমার মনে হবে না। আমি ওটা করে সাউথ সিটিতে অত ঘুরেছি, অনেক কিছু কেনাকাটি করেছি, অনেক কিছুক্ষণ ঘুরেছি, মানে আমার একটুও হেভি ফিল হয়নি, মানে মনেই হয়নি আমি মুখে কিছু মেখে আছি বলে, যার জন্য আমার খুব পছন্দ। একটু একটু করে কত সুন্দর করে ডেপথ ক্রিয়েট করে, কত সুন্দর করে মুখটাকে মানে কন্ট্যুর করে, কত ভালো একদম শেপটাকেই কত সুন্দর চেঞ্জ করে দেওয়া, কত কত বড় মানে একটা আর্ট বলো তো।
আর এই সার্ভিসটা পেতে গেলে আমি যে মেকআপটা করেছি সেটার কিন্তু সাত হাজার টাকার মতো প্রাইস আছে এই মেকআপটা করতে গেলে। আমার এটা ফ্রি হয়েছে, তার কারণ হচ্ছে আমি সাড়ে সাত হাজার টাকার ওপর প্রোডাক্ট কিনেছি, তার জন্য এটা ফ্রি হয়ে গেছে এই প্রোডাক্টটা। এখানে এক্সপ্রেস মেকআপ সার্ভিস আছে, যেটা কিনা চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়ে দাম। আর এটার মধ্যে তুমি ড্রামাটিক I lips এইসব লুক ক্রিয়েট করতে পারো। থার্টি মিনিটসের একটা মেকআপ সেশন হয়, আর একটা হয় সিক্সটি মিনিটের ছ হাজার সাতশো টাকা। আমি এই সমস্তটাই ব্রোশিওরটা অ্যাড করে দেবো, তোমরা দেখে নিতে পারবে।
দেখ,
খুব সুন্দর কালার, ভীষণ মিষ্টি কালার একদম। হুম, খুব মিষ্টি কালার না, বহুকাল ধরে দেখছি, খুব মিষ্টি কালার, দারুণ কালার।
হুম, দারুণ কালার। ওয়ার্ল্ডে প্রতিটা ছ সেকেন্ডে একটা করে বিক্রি হয়,
তাই না? এত সুন্দর রেড দেখা যায় না তো অ্যাকচুয়ালি। অনেকেই এর ডিউপ বার করেছে, কিন্তু এই টাইপের একদম এক্স্যাক্ট এই শেড আসবে না কখনোই।
হয়নি।
ডিউপ তো হয়, কিন্তু সেগুলো কখনো এক্স্যাক্ট এই শেড হয়নি এখনো অবধি। এত সুন্দর কালার, এটা হাতে দিলে বোঝা যায় যে, মানে লাগালে শেডটা ইউজ করলে বোঝা যায় যে কি সুন্দর কালার।
এটা আর একটা রেড, এটার নাম হচ্ছে Russian red.
Russian red, আচ্ছা এই যে রাশিয়ান রেড, এটা রুবি বু, এটা রাশিয়ান রেড, কাছাকাছি কিন্তু শেডটা আলাদা,
Russian red আলাদা, এটা আর একটু বেশি ডার্ক বেশি।
ডার্ক।
এটার এটা একটা আলাদাই, মানে এর একটা আন্ডারটোনটা যদি অনেকক্ষণ তাকিয়ে থাকেন, it's a blue undertone, blue undertone.
হ্যাঁ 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 হ্যাঁ, Dual tone types.
Review বলেন আর কি দেখবেন বলেন?
হ্যাঁ, রুবি বু দেখবো। আর যেগুলো আপনাদের পপুলার কোনো লিপস্টিক, যে কালারগুলো ভালো চলবে বা লোকে, হ্যাঁ মেহেক তো আমি ইউজ করি, মেহের আমি ইউজ করি, একদম আমি ইউজ করি।
পপুলার কালার, হ্যাঁ মেহের, মেহের, মেহের হচ্ছে, মেহের হচ্ছে এটা হচ্ছে নিউডের মধ্যে অন্যতম ওয়ান একটা কালার, ঠিক আছে। এখন করে একটা কালার খুব চলছে,
এইটা দেখেছো তোমরা, এটা আমি ইউজ করি মেহের, ম্যাকের।
এটা যারা খুব মানে ডেলি অফিস গোয়ার্স তাদের জন্য, যাদের ইয়েলো কমপ্লেকশন, টোপ, হ্যাঁ এটা খুব সুন্দর কালার।
হ্যাঁ টোপ, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার।
এগুলো সব নিউডের মধ্যে টপ শেডস। আর একটা আছে ওয়ার্ল্ড,
আচ্ছা আচ্ছা, তোমাদের কয়েকটা পপুলার আর কি লিপস্টিক শেডস দেখালাম, যেটা ভীষণই পপুলার, তার মধ্যে আর রোজ ইউজ করা যেতে পারে এরকম কিছু শেড দেখালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কিন্তু আমাকে জানাতে ভুলো না।
এটা হচ্ছে ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড
কি ওয়ার্ল্ড, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর কালার, সুন্দর শেডগুলো দেখো, দারুণ শেড। ম্যাকের অনেকগুলো শেড দেখিয়ে দিলাম। যদি তোমাদের পছন্দ হয় এর মধ্যে থেকে কোনো শেড, তোমরা কিন্তু একবার শপার স্টপ থেকে, মানে সাউথ সিটির এই শপার স্টপের আউটলেটটায় যেও, অনেক ভালো কালেকশন পাবে।
শপার্সটা সাউথ সিটিতে
আচ্ছা, এটা শপার স্টপ ম্যাকের সাউথ সিটিতে, তোমরা চলে এসো, এসে কিন্তু এই শেডগুলো দেখতেই পারো। আর অফার রয়েছে সাড়ে সাত হাজার টাকার ওপরে যদি শপিং করো তাহলে কিন্তু ফিফটিন পার্সেন্ট অফ আজকের জন্য।
পনেরো পার্সেন্ট অফ, সেটা আজকে আছে,
যদিও তো নানান রকম অফার চলতে থাকে, চলতেই থাকে ম্যাকের নানা রকম অফার, তোমরা এসে খোঁজ নিতেই পারো সেটা।
চলতেই থাকে।
যদি কোনো দিন ধরো কোনো জায়গায় পার্টি আছে, ছোট গেট টুগেদার আছে, বা কোনো বিয়ে বাড়িতেই যেতে চাইছো, কোনো জায়গায় যাচ্ছ, ভালো মেকআপ করতে পারো না নিজে, বা কোনো প্রফেশনালসকে দিয়ে তোমরা মেকআপ করাতে চাও, তাহলে কিন্তু ম্যাক MAC থেকে এখানেই গিয়ে তোমরা বুক করতে পারো স্যালন সার্ভিস, মানে তোমাদেরকে মেকআপ জন্য বুক করতে পারো গিয়ে ওখানে গিয়ে তোমাদের চার্জ চার্জেবল, তো কীরম মেকআপ চাইছো না চাইছো সেটা বলে ওখানে কথা বলে বুক করতে পারো। আর একটা জিনিস হয়, এখানে কিন্তু তোমরা শিখতে পারো, মেকআপ করা শিখতে পারো, নানা রকম তারও সার্ভিস রয়েছে, থার্টি মিনিটস, নাইনটি মিনিটস, তারপরে ব্রাইড ব্রাইডাল মেকআপ এইসব রয়েছে, ওয়েডিং মেকআপ এইসব জিনিসগুলো রয়েছে। এক একটার এক এক রকমের চার্জেস রয়েছে। তো এই টোটাল ব্রোশিওরটা আমি দিয়ে দেবো, এটার থেকে তোমরা দেখে নিতে পারবে। আর এখানে দেখো আমি লিপস্টিক দেখাচ্ছি, এই যে এই লিপস্টিকগুলো পঁচিশশো সিল্কি ম্যাট লিপস্টিক ম্যাক্সিমাল, এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা দাম। আর এদিকে রয়েছে আরও সব লিপস্টিকগুলো রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। Powder kiss velvet blur slim lipstick, এইগুলো হচ্ছে একত্রিশশো টাকা। পাউডার কিস লিপস্টিক এটা হচ্ছে আঠাশশো টাকা। আর powder kiss liquid lip colour এটা হচ্ছে একত্রিশশো টাকা। রেট্রোম্যাট লিকুইড লিপ কালার এটা হচ্ছে আঠাশশো টাকা। এরকম সব দাম, বিভিন্ন রেঞ্জের লিপস্টিক সব রয়েছে। আর প্রত্যেকটা ওপরেই অফার থাকে, একটা প্রোডাক্ট কিনলে এক রকমের অফার, অন্য বেশি প্রোডাক্ট কিনলে আর এক রকমের অফার, এরকম অফার চেঞ্জ হতে থাকে, তোমরা চেক করে নিতে পারো। এই যে দেখো লিপস্টিকগুলো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি একবার তোমাদেরকে, প্রাইসগুলো সামনে থেকে দেখে নাও। আর প্রত্যেকটাই কিন্তু ভীষণ লাইট ওয়েট আর এত হাইলি পিগমেন্টেড, এক কালার ট্রান্সফার প্রুফ আছে। লিপস্টিক যেরম যেটা চাইছো তোমরা আর কি সেরকম রেঞ্জ অনুযায়ী চুজ করতে পারো। আর কালারগুলো তো জানোই, ম্যাকের কথা আর কি বলবো, অসাধারণ সব প্রত্যেকটা লিপ কালার। আর আমার তো ভীষণ শখ ছিল ম্যাকের লিপস্টিক, মানে অনেক রকম থাকবে, বেশ খুব ইচ্ছা করে ওই একটা, মানে ভয়ানক শখ আমার লিপস্টিকের, খুব শখ। আমার অনেক রকমের অনেক ব্র্যান্ডেড লিপস্টিক রয়েছে, তোমাদের সাথে একদিন আমার লিপ কালারগুলো শেয়ার করব, কি কি আমার কাছে আছে লিপস্টিক সোয়াচেস। যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি একদিন সমস্ত লিপ কালারগুলো তোমাদের সাথে শেয়ার করব, আমার মেকআপ প্রোডাক্টগুলো। এই লিপস্টিকগুলো দেখো না, এটা টোয়েন্টি ফোর আওয়ার স্টে করবে, একত্রিশশো পঞ্চাশ টাকা দাম।
আর আমার তো খুব ইচ্ছা আছে ওখানে গিয়ে একবার মেকআপ শেখার নিজে থেকে, চার্জ দিয়েই বা প্রোডাক্ট কেনার হলে। তোমরা যদি প্রোডাক্ট কেনো তাহলে কিন্তু ওই চার্জটা তোমাদেরকে আর দিতে হবে না, ফ্রি হয়ে যাবে ওই টাকার প্রোডাক্ট কিনলে। আমি একটা ফাউন্ডেশন কিনেছি ওদের, ওনাদের স্টুডিও ফিক্স যে ফাউন্ডেশনটা হয় না, স্টুডিও ফিক্স ফাউন্ডেশন, ওইটা কিনেছি একটা, একটা ট্রান্সলিউসেন্ট পাউডার কিনেছি, রুবি ভু কিনেছি ওই লিপস্টিকটা। আর মেকআপ ফিক্সার এগুলো সব আমার ছিল, ওগুলো তার জন্য আর নিইনি। ইচ্ছা আছে পরে গিয়ে ব্লাশারটা নেব। ব্লাশনটা ভীষণ ভালো ছিল, এত ন্যাচারাল লুকস আর এত লাইট কালার না, খুব ভালো লাগে, খুব সোবার কালারটা দেখো। আর এত সুন্দর সাজিয়েছেন, মানে কি বলবো যে আমার নিজেরই ভালো লাগছে, মনে হচ্ছে না যে এতটুকু আর্টিফিশিয়াল অতিরিক্ত রংচঙে কিছু, বা মেকআপটা একদম মানে কেকি লাগছে না, অদ্ভুত লাগছে না, কিছু না, মানে আমার খুব পছন্দ হয়েছে মেকআপটা। আমি মেকআপ পার্সন নই, মেকআপ করতে রোজ ভালোবাসি না, কিন্তু সেই জায়গায় এটা আমার খুব ভালো লেগেছে। এরকমভাবে যদি ওনাদের মতো চেষ্টা করলেও আমাদের হবে না, সেই জন্যই খুব ইচ্ছা যে ওখানে গিয়ে একবার মানে শিখবো। আর শিখবো, শিখতে গেলে তো চার্জ দিতেই হবে, আর চার্জটা যেটা পড়বে তার বদলে বরঞ্চ আমি প্রোডাক্ট নিয়ে নেবো, তাহলে আমি সাজতেও পারবো, নিজে ওটা ইউজও করতে পারবো, আমার ডান্সের কাজে লেগেও যায়, আমার মেকআপ প্রোডাক্ট তো আমার লাগতেই থাকে। এই যে ব্রোশিওরটা, এটা আমি পড়ে দেখছিলাম কি আছে না আছে এখানে, এটা আমি লাস্টে, একদম লাস্টে অ্যাড করে দেবো, তোমরা দেখে নিতে পারবে, তোমাদের পক্ষে সুবিধা হবে। এই যে সব চার্জেসগুলো, এই যে কোনটার কি চার্জেসগুলো আমি একবার ভালো করে তুলে এটাতে বা কোনো শর্টসে আমি দেখছি আমি অ্যাড করে দেবো। এই যে আমার মেকআপ প্রোডাক্ট কেনা হয়ে গেছে, আর আমি তো ভীষণ খুশি। আর এই যে দেখছো স্টুডিও ফিক্সের এইগুলো, এগুলো না কমপ্লিমেন্টারি, ওরা ওনারা মানে কেউ গেলে কোনো প্রোডাক্ট তোমরা এমনি দেখতে চাইছো, কিছু জানতে চাইছো, আর বা তোমরা কিছু একটা প্রোডাক্ট কিনছো, তখন ওনারা দেন। এই যে দেখো আমি এইটা নিয়েছি, এইটা একটা ট্রান্সলুসেন্ট পাউডার, তো মেকআপটাকে ফিক্স করে আর খুব ভালো থাকে আর কি, স্কিনটা খুব গ্ল্যামারাস লাগে, লুকসটা লাগে, খুব ভালো লাগে। আর এই যে এটাতে কিন্তু এই ফাউন্ডেশনটার মধ্যে এসপিএফ ফিফটিন দেওয়া আছে, সানস্ক্রিন দেওয়া আছে, তো দিনের বেলাও পরে বেড়াতে পারো, কোনো অসুবিধা হবে না। আর এই যে রুবিউ লিপস্টিকটা, এটা নিয়েছি, এটা ইউজও করছি। আর খুব শিগগিরই কিন্তু অন্য অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আমি আমরা বাইরে যাচ্ছি, বেড়াতে যাব, কোথায় যাচ্ছি কি করছি সব খুব শিগগির আসবে ভিডিও, তোমরা দেখতেই পাবে সেখানে। শপার স্টপ থেকে মানে বেরিয়ে এত আনন্দ সেদিন আমার লাগছিল, চিন্তাই করতে পারবে না।
So happy. First time MAC থেকে গিয়ে এতগুলো প্রোডাক্ট পারচেস করলাম। এখন যাব সেফোরাতে, সেফোরা।
এবারে গেলাম সেফোরাতে, একটা কাজল পেন্সিল নিলাম আর একটা কনসিলার নিলাম। মানে আমার ড্রিম ডেস্টিনেশন ছিল এই দুটো, দুটো জায়গা থেকেই আমি নিয়েছি মেকআপ প্রোডাক্ট কিনে আমি ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড।
Look at brand, Sephora.
হাজব্যান্ডের সাথে মজা করছিলাম, ইয়ার্কি করছিলাম, আর তারপরে সোজা চলে এলাম বাড়িতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না। প্লিজ ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। খুব শিগগির আবার চলে আসছি নতুন ভিডিওতে, আর এর পরের ভিডিওগুলো কিন্তু খুব এক্সাইটেড এক্সাইটিং হতে চলেছে, তোমরা অবশ্যই দেখো। বাই। ব্রোশিওরটা অ্যাড করে দিলাম, দেখে নাও।